নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের রেসিপির নাম হচ্ছে বাসন্তী পোলাও। খুব সহজে বাসন্তী পোলাও কিভাবে সবাই বাড়িতে বানিয়ে ফেলবেন সেটা আজকে আমি দেখিয়ে দেব। তাহলে পোলাওয়ের চালটা আমি প্রথমে নিয়ে নিচ্ছি। এখানে আমি বাদশাভোগ বা গোবিন্দভোগ চাল নিয়েছি। দেখুন, এই চালটাকে আমি একটা কাপের সাহায্যে মেপে তুলে রাখছি। কাপের মাপ অনুযায়ী চালটা নিচ্ছি, কারণ এর দ্বিগুণই জল নেব, তাই মাপটা খুব ইম্পর্টেন্ট। চালটা নেওয়ার পর চালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেবার পর এবার চালটাকে একটু বিছিয়ে একটা সুতির কাপড়ে বা এরকম পাতলা একটা কাপড়ের মধ্যে বিছিয়ে দেবেন, যাতে মানে চাল থেকে জলটা বেরিয়ে যায়। এরপর দেখুন চালটা শুকিয়ে গেছে। এবার এই শুকনো চালটা একটা পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। তাতে দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ আর আদা বাটা। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মিশিয়ে নেবার পর গরম হাঁড়িতে দেব পরিমাণ মতো ঘি। আমি হাঁড়িতেই পোলাওটা রান্না করব, তাই এর মধ্যে ঘি দেওয়ার পর দিচ্ছি কাজু কিশমিশ, যেটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এটা ভালো করে ভেজে নিচ্ছি। এরপর চালটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। চালটাকেও আমি ভালো করে ভেজে নিচ্ছি। তারপর ওই জল দেব কাপের মাপ অনুযায়ী, যেমন 8 কাপ চাল নিয়েছি তাই এর দ্বিগুণ জল দিচ্ছি, 16 কাপ। তারপর চাপা দিয়ে দিচ্ছি চালটা যাতে সিদ্ধ হয়ে যায়। লো মিডিয়াম ফ্লেমে দিয়ে দিচ্ছি গ্যাসের আঁচটা। তারপর দেখুন আমি তেজপাতা আর গরম মশলাটা দিতে ভুলে গিয়েছিলাম, এখনই দিয়ে দিচ্ছি যাতে ওর মধ্যে ফ্লেভারটা চলে যায়। এরপর কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখছি চালের জলটা পুরো শুকিয়ে গেছে। দেখুন জলটা পুরো শুকিয়ে গেছে। এরপর এখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি আর ফুড কালার যে দুধে ভিজিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দেব। এরপর অল্প হালকা নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে কিছুক্ষণ দমে রেখে দিলেই রেডি হয়ে যাবে পোলাও। এইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে। রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকে এইটুকুই, আবার দেখা হচ্ছে অন্য দিন ও নতুন একটি রান্নার সাথে।